হাই, আজকে রবিবার বিকালবেলা চটপটে ইচ্ছা করছে খেতে, তো আমরা বানাবো egg 65।
দেখছেন তো কেমন পাকা হয়েছে আর একজন। তো আজকে বানাচ্ছি egg 65 ওরই আবদারে। ও যতটা পারবে বানাবে, তারপরে আমি একটু ওকে সাহায্য করব। দুটো ডিম ছিল বাড়িতে, সেটা সেদ্ধ করতে দিলাম। এই যে আমার মহারানী কাজ করতে বসে গেছে, বলছে দে আমি ছাড়াবো।
দিদি ওরম বলিস না, আমি তো এবার বড় হয়েছি, আমি এগুলো করতেই পারি, জানিসই না। কেটে রাখা ডিমে দিচ্ছি আদা রসুন কুচি, কিছু দেব রান্নার গুঁড়ো মশলা, পরিমাণ মতন নুন দিয়ে দেব, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন জিরে গুঁড়ো, পরিমাণ মতন ধনে গুঁড়ো। তারপর আমরা ভালোভাবে মেশাবো। দিদি দেখ দিদি, আমি রান্না পারি।
আমি তো জানি তুই পারিস, কিন্তু তুই যে এরকম ফেলিস, দেখ সাইডে ফেলে দিচ্ছিস কিছু কিছু, এই জন্যই তো তোকে বারণ করি। দাঁড়া, আর পাকামি করিস না, এর মধ্যে একটু বেসন দে।
আমি দেবো, তুই দিবি না।
আচ্ছা বাবা তুই দে, নে আস্তে আস্তে দে এবার দেখি।
এরপরে আমি কি দেবো?
এরপরে একটু পেঁয়াজ কুচি দিবি, দে। সব ফেলেই দিচ্ছিস দেখ। এবার আর তুই নয়, এবার আমি ভাজবো, একদম আসবি না এখানে, হাত না হলে তোর পুড়ে যাবে। দেখ তেলটা গরম করতে দিয়েছি, এবার আস্তে আস্তে এইগুলোকে, বাবা আমারই ভয় লাগে।
তুই তো ভয় পাস, আমি তো ভয়, হা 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 হা।
বেশি হাসি হচ্ছে তোকে, কিন্তু দেবো না আমি পকোড়াটা।
না দিয়ে কোথায় যাবি তুই?
ঠিক আছে দেখ, বাকি রান্নাটা আমিই করি, তুই আর আসিস না সোনা মা।
ঠিক আছে দিদি, আমি পাশে বসে দেখবো।
ঠিক আছে, এই যে কিছু কিউব করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আস্তে আস্তে ভালো করে একটু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দেব বিভিন্ন সস, যেমন tomato sauce, soya sauce, chilli sauce.
দিদি আমি এটাকে একটু মেশাবো প্লিজ?
একদম নয়, তুমি ছোট, তুমি একদম হাত দেবে না,
প্লিজ দাও না।
একদম নয় সোনা মা। দেখো এইটাকে, এটা তো বড়দের জিনিস, ছোটরা কিন্তু হাত দেয় না। তুমি দূর থেকে দেখো। এই যে দেখো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দেব হচ্ছে ভেজে রাখা পকোড়াগুলো। তার মধ্যে তরসু কিন্তু একটা খেয়ে নিয়েছে।
আমি কি একা খেয়েছি? তোকেও তো দিয়েছি রে। সেটা তো বললি না।
ও তুই কেন আবার সেটা কেন বললি? একটা খেয়েছি খেয়েছি কেন বলবি তুই? ঠিক আছে, আর চুপ করে যা, মাকে কিন্তু জানাবি না। আচ্ছা, এই মশলাগুলোর সাথে এবার পকোড়াটা মিশিয়ে নিচ্ছি। দেখ তো তোরসা টেস্ট করে এবার কেমন হয়েছে। সত্যি কথা বলবি কিন্তু, ভালো হলে ভালোই বলবি, খারাপ হলে খারাপ। এইটা আবার কি খাচ্ছিস পাগলি? একটু পকোড়াটা খেয়ে দেখ। হ্যাঁ খা, খেয়ে বল কেমন হয়েছে।
ওয়াও দিদি, ফ্যান্টাস্টিক। Tata, bye bye.